মা'নুষিক অ'বসাদে গ'লায় ফাঁ'স লাগিয়ে আ'ত্ম'হ'ত্যা করলেন উদয়চাঁদপুরের প্রাথমিক শিক্ষক। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত জীবন্তী উদয়চাঁদপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক ছিলেন নওশাদ শেখ। বয়স হয়েছিল 44 বছর। বুধবার সকালে শিক্ষককে বাড়ির দুয়ারে ঝুলন্ত অবস্থায় প্রতিবেশীরা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। কান্দি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। নওশাদ শেখের বাড়ি জীবন্তী উদয়চাঁদপুরের ধলা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বেশ কিছু বছর আগে দুরারোগ্য কারণে শারীরিকভাবে অনেকটাই অক্ষম হয়ে পড়েছিল। তারপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন। বাড়িতে সে একাই থাকতেন। সহযোগিতার করার জন্য মাঝে মধ্যেই বোনেরা শ্বশুর বাড়ি থেকে সহযোগিতা করতেন। পরিবারে আরও দাবি, গত 2 দিন থেকে মাঝে মধ্যেই রেগে যাচ্ছিলেন, বিরক্ত বোধ করছিলেন, কিন্তু এইভাবে চলে যাবেন ভাবতেই পারছি না। উল্লেখ্য, বছর খানেক আগে মৃত নওশাদ শেখের মায়ের মৃত্যুর পর অনেকটা মানসিক অবসাদ বোধ করতেন। সেই ঘটনার জেরেই কি আ'ত্ম'হ'ত্যা নাকি এর পেছনে অন্য কোনো ঘটনা রয়েছে, তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
ভাই, আর মাথার একবারে ব্রেন একবারে নষ্ট হয়ে গেছে। মানে ওই তো বললো না 20 বছর ধরে অসুখ, ওষুধ খাওয়ার টেনশন, দিন গেলেও হয়তো 12টা ওষুধই খায়। এবার মা মারা গেল তো মা থাকতে আরো এক টেনশন চেপে গেল।
দিন আগে মারা গেছে?
মা 1.5 বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো পয়সা সমস্যা বা এমনি
না, পয়সা কোনো সমস্যা নাই।
পয়সা কোনো সমস্যা?
না, পয়সা কোনো সমস্যা নেই।
কালকে আপনি ছিলেন, কালকে ওনার বোনকে তাড়িয়ে দিয়েছে শুনলাম।
হ্যাঁ,
কালকে সন্ধ্যাবেলা কি ঘটনা ঘটেছিল?
সন্ধ্যাবেলা মানে রাত 9:30টায় এসে আমি দুটো খাই গেছি।
আচ্ছা
দিয়ে বললো তোমরা যাও, আমি বেশ শুয়ে থাকছি, তাই বললো।
আচ্ছা, একাই তো হ্যান্ডিক্যাপ
একাই। না, হ্যান্ডিক্যাপ তো, কিন্তু একাই বাথরুম ঘর চলাফেরা করতে পারে, সব কিছু পারে। ওই বহিনদের বলতে গেলে হয়তো ওই প্যান্টটা পরিয়ে দিতে হয়, ভাত রান্নাটা করতে হয়, এটার জন্যেই, না তো একাই সব কিছু করতে পারে।
কিভাবে মারা গেল বিষয়টা যদি বলেন।
কিভাবে মারা গেল তা তো বলতে পারছি না। ও এসে আমাদেরকে খবর দিল, আমরা এসে দেখছি তো ঝুলে আছে
কিসের ঝুলছিল?
গামছা।
এটা কখন নাগাদ কিভাবে হয়েছে যদি মনে হয়েছে আপনাদের?
সেটা তো বলতে পারবো না, ও তো এমনিতে উঠতে পারে না, চলতে পারে না।
আচ্ছা, কালকে শোয়ার আগে আপনার সন্ধ্যার দিকে আপনারা কে কে ছিলেন বাড়িতে?
সন্ধ্যার দিকে আমি ছিলাম না, মানে আমি মগরবের সময় তো আমাকে তাড়িয়ে দিলে, আমার ভাই তাড়িয়ে দিলে, আমরাই থাকতাম।
কে কেন তাড়িয়ে দিল?
কেন কি জানি ও মাথাতে ওই আজ 20 বছর থেকে ওষুধ খেছে, ও 20 বছর থেকে ওষুধ খেছে, তাও ও আলতু ফালতু বকতো।
আচ্ছা আচ্ছা, দিয়ে তাড়িয়ে দিল বা কি?
হ্যাঁ, আমি বলছি আমি যাবো না।
খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছিল।
খাওয়া দাওয়া করেছিল, দিয়ে কি বললো?
হ্যাঁ, খাওয়া দাওয়া মানে আমার সাথে করেনি, আমার বোনের সাথে করেছিল, চাচাতো বোনের সাথে।
তারপরে আপনার কি শুনলেন?
তারপরে তো খবর দিচ্ছে যে তোমার ভাই মারা গেছে, গলায় দড়ি দিয়ে তাইলছে।
কালকে আপনাকে তাড়িয়ে দিয়েছিল বাড়িতে?
হ্যাঁ, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল আমাকে।
না আপনি থাকতেন খাওয়া দাওয়া মানে দেখাশোনা?
হ্যাঁ, আমি থাকতাম, আমার মেজো বোন থাকতো।
আচ্ছা, এভাবে মারা গেছে বিষয়টা কি, তোমরা প্রতিবেশী কিভাবে দেখছো বিষয়টা?
বিষয়টা খুব দুঃখজনক একটা ব্যাপার, যেহেতু ওর বর্তমানে বাবা বা মা দুজনেই কেউ নেই, ওর বোনরা ছিল তিনটে, ওনারাই দেখভাল করতো, ওর কোনো নিজস্ব স্ত্রীও নেই যে সে দেখবে।
এর আগে বিয়ে হয়েছিল না?
এইভাবে একটা শিক্ষক চলে যাওয়াতে আমরা খুব দুঃখ প্রকাশ করছি গোটা এলাকাবাসী।
কিভাবে মারা গেল, কিভাবে কি দেখলে বিষয়টা একটু যদি বলেন।
বিষয়টা দেখা বলতে গেলে ওর কাছে তো রাত্রে কেউ ছিল না।
হ্যাঁ,
সকালবেলায় আমাদেরই পাড়া প্রতিবেশী যারা চা দেওয়ার খাবার দেওয়ার জন্য হয়তো যাচ্ছিলো, দিয়ে দেখছে গেট মারা, দিয়ে জানালা দিয়ে দেখে তো ঘরে কেউ নেই। তাহলে কোথায় গেল বলে বারান্দা দিকে দেখছে তা ঝুলছে এই অবস্থায়।
কিসের ঝুলছে?
একটা কাপড় দিয়ে ঝুলছে দেখলাম।
আচ্ছা, ওই ও যে অক্ষম ছিল, ও নিজে থেকে একা একা কি ঝুলতে পারবে তোমাদের কি মনে হয়?
না, ওর অক্ষম হলেও একটা হাতে যথেষ্ট বল ছিল তার, সে তার মাধ্যমে সে চলাফেরা করতো, রাস্তাঘাটে স্কুল যেত আসতো।
আচ্ছা,
তারিমের মা তাই এই দেখো মাছটা ঝুলছে বলে আমরা দু যাইয়ে আমরা কাঁদতে কাঁদতে ব্যবহার করতে আমরা বেরিয়ে পালিয়েছি
কোথায় গলায় দড়ি দিয়েছিল?
যে আপনাদের
বারান্দায়।
বারান্দায়।
আর আপনার যে কি দেখলেন কিভাবে ঝুলছে?
এই মুঠো পরে ঝুলছে, নিচে কি ছিল ওটা আমরা দেখিনি, আমরা ওই দেখেছি ঝুলছে বলে আমরা পালিয়েছি।
নিচে কি ছিল? না, উনি তো অক্ষম ছিলেন, তাহলে নিচে তো কিছু দিয়ে উঠেছেন উনি, তাহলে চেয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার ছিল একটা,
আর ওপরে কি গামছা না লুঙ্গি ছিল?
গামছা ছিল হয়তো।
গামছা ছিল। আচ্ছা, দিয়ে কিভাবে অবস্থায় কুকুরিয়ে ঝুলছিলেন না ষাটে?
হ্যাঁ, এমনিকে ঝুলছে, পা দুখেন এমনি যেমন জামাজ পরে এমনিকে ফেলে দিয়েছে হাঁটু পরে।
তখন আপনার কাকুকে ডাকলেন নাকি?
তখন আমরা দুই যাই বেরিয়ে কাঁদতে কাঁদতে আমরা পাড়াকে ডাকতে লাগলাম।
আচ্ছা, তাহলে প্রথমে আপনারাই দেখেছিলেন মনে হয়।
হ্যাঁ, আমরা দুই যাই দেখেছি।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।